আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর ইলেকট্রনিক্স একটি ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান। আর আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু রেডিমেড ইনকিউবেটর controller. আপনারা যারা শখের ইনকিউবেটরটি তৈরি করতে চাচ্ছেন কিন্তু বাজেট স্বল্পতার কারণে তৈরি করতে পারতেছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের রেডিমেড ইনকিউবেটর কন্ট্রোলারগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের কাছে মূলত তিন ধরনের রেডিমেড ইনকিউবেটর controller আছে। এটি হচ্ছে একটি এসি এসি ইনকিউবেটর controller, অর্থাৎ শুধুমাত্র কারেন্টে চালানো যারা ইনকিউবেটর তৈরি করতে চান তারা কিন্তু এই ধরনের শুধুমাত্র এসি কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি শুধুমাত্র বিদ্যুতের সাহায্যে চালাইতে পারবেন। যাদের এলাকায় কারেন্টের একেবারেই কোনো সমস্যা নেই তারা কিন্তু এই ধরনের এসি কন্ট্রোলারগুলো নিতে পারেন। আর এই ধরনের কন্ট্রোলারের চাহিদা থাকার কারণে আমরা কিন্তু এখানে অনেকগুলো রেডি করে রেখেছি। হুম, এরপরে যেটি পাবেন সেটি হচ্ছে শুধু এসিডিসি কন্ট্রোলার, অর্থাৎ যাদের এলাকায় কারেন্টের মোটামুটি সমস্যা আছে, খুব বেশি সমস্যা নেই, তারা কিন্তু এই ধরনের এসিডিসি কন্ট্রোলারগুলো নিতে পারেন। এটি কারেন্টের সাহায্যে চলবে এবং কারেন্ট চলে গেলে আপনাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মেশিনে ব্যাটারির ব্যাকআপ দিবে। তো এখানে কারেন্টে যখন চলবে তখন এই ফ্যান এবং বাল্বটি চলবে, এবং কারেন্ট যখন চলে যাবে তখন এই ব্যাটারি ক্লিপটি আগেই আপনারা ব্যাটারির সাথে লাগাই রাখবেন। কারেন্ট চলে গেলে ব্যাটারির সাহায্যে শুধুমাত্র একটি ডিসি বাল্ব আপনার মেশিনের ভিতরে একটি নির্দিষ্ট তাপমাত্রা তৈরি করতে বা ধরে রাখতে সহায়তা করবে। এটি হচ্ছে মূলত যাদের এলাকায় কারেন্টের খুব বেশি সমস্যা নাই তারা কিন্তু এই ধরনের সিঙ্গেল সার্কিটের এসিডিসি কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এরপরে যেটা আছে রেডি করা, দেখতে পাচ্ছেন অনেকগুলো রেডি করে রাখা আছে এখানে, কারণ এই কন্ট্রোলারটির চাহিদা আমাদের কাছে সবচাইতে বেশি। এটি হচ্ছে hundred percent A C D C controller, অর্থাৎ বিদ্যুতেও যেভাবে চলবে ব্যাটারিতেও সেভাবে চলবে, এবং সেই সাথে এই কন্ট্রোলারগুলো কিন্তু hundred percent A C D C, hundred percent A C D C, অর্থাৎ এই মেশিনটি দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের একটি কন্ট্রোলার রয়েছে এবং ব্যাটারির একটি কন্ট্রোলার রয়েছে। সেই সাথে এই মেশিনে কিন্তু সব কিছু ডাবল ডাবল, অর্থাৎ এই মেশিনে কন্ট্রোলার থাকছে দুইটা, এই মেশিনে ফ্যানও থাকবে হচ্ছে দুইটা, এবং এই কন্ট্রোলারে বাল্বও থাকবে হচ্ছে দুইটা, এসি বাল্ব এবং ডিসি বাল্ব, ডিসি বাল্ব থাকবে দুইটা এবং কারেন্টের বাল্ব থাকবে একটা। অর্থাৎ hundred percent A C D C controller. এই কন্ট্রোলার দিয়ে আপনারা তিরিশ থেকে তিনশো ডিমের মেশিন পর্যন্ত অনায়াসে তৈরি করতে পারবেন। এবং এই কন্ট্রোলারগুলো আপনারা যেটাই সংগ্রহ করেন না কেন আমাদের কাছ থেকে, একটা আদর্শ মেশিনের জন্য এরকম একটি হাইগ্রোমিটারও কিন্তু প্রয়োজন। এগুলো হচ্ছে পানির আর্দ্রতা দেখার মিটার। আপনারা এই ধরনের কন্ট্রোলারের সাথে এই ধরনের একটি হাইগ্রোমিটার অবশ্যই নিয়ে নেবেন। আর এই কন্ট্রোলারগুলো এইরকম একটি ককশিটের বক্স অথবা কার্টুনের মধ্যে আপনার বাজেট অনুযায়ী একটি ইনকিউবেটর তৈরি করে ফেলতে পারবেন। তো আপনাদেরকে ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা।